আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটা এই শাড়িটা আমি কিভাবে পেইন্ট করেছি সব কিছু আমি ভিডিওতে শেয়ার করব। এখানে আমি এই কালারটা কিভাবে এনেছি এবং কি ফুলগুলো আমি কিভাবে করেছি সব কিছু আমি আপনাদেরকে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি এনকে বাইন্ডার আর হচ্ছে পানি, আর এখানে কিছু রং নিয়েছি। আমি এখানে বাইন্ডার দিয়েছি প্রায় চার চামচের মতো, এনকে দিচ্ছি ছয় চামচের মতো, আর হচ্ছে তার সাথে পানি দিব আট থেকে দশ চামচের মতো, বা এর থেকে বেশি দিলেও সমস্যা নাই, আট থেকে দশ চামচ দিলেও কিন্তু হয়ে যায়। এরপর আমি এটা ভালোভাবে মিক্স করে হালকা একটু পরিমাণ পিঙ্ক কালার দিয়ে আর তুলিতে অল্প পরিমাণ নীল কালার নিয়ে আমি এখানে ল্যাভেন্ডার কালারটা তৈরি করছি। আমার শাড়িটা হবে যে মূলত ল্যাভেন্ডার কালার, তো সেজন্য আমি এখানে ল্যাভেন্ডার কালারটাই তৈরি করছি। এই কালারটা দেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের একটা তুলি নিয়েছি, যে তুলিটা আপনারা যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। আর একটা বাটিতে এক্সট্রা করে পানি নিয়েছি। এই শাড়িটা কিন্তু আমি আগে ভিজাই নাই, আমি ফার্স্ট টাইম যে মিশ্রণটা করেছি সেই মিশ্রণটা আর এখানে এক্সট্রা পানি, পানির সাথে একটু পরিমাণ বাইন্ডার মিক্স করে এটাও আমি পাশে রেখেছি। এরপরে আমি এখানে ফার্স্ট টাইম তুলি দিয়ে একটু রং লাগিয়ে তারপর আবার যে পানির মিশ্রণটা, যেটা পানি আর বাইন্ডার দিয়ে রাখছি, ওটা আমি আবার তুলির মধ্যে লাগিয়ে আবার একটু করে ব্রাশিং করে নিচ্ছি। মানে একবার যদি রঙের ব্রাশিংটা করেন তার পাশাপাশি কিন্তু পানিরটাও ব্রাশিং করে নিতে হবে। এভাবে করলে দেখা যাচ্ছে রঙের ফিনিশিংটা ভালো আসে। আপনারা হয়তো বলতে পারেন এখানে আমি কিছু পাশে মানে রঙটা একটু গাঢ় হয়েছে, আবার কিছু পাশে হালকা হয়েছে। এই শাড়িটার থিম ছিল এরকম, সেজন্য আমি এভাবেই করে রেখেছি। এখানে উপরের দিকে একটু গাঢ় হবে, তারপর নিচের কর্নার সাইড একটু গাঢ় হবে, আর হচ্ছে বাকি অংশটা একদম হালকা হালকা হবে। তো সেজন্য আমি এইভাবে করে এটা ব্যাকগ্রাউন্ড ওয়াশটা দিয়েছি। এরপরে আমি একটা চিকন তুলির সাহায্যে আমি উপর থেকে কিছু সবুজ ঢাল দিয়ে দিচ্ছি। আর এই সবুজ কালার মানে আমরা নর্মালি কিন্তু সবুজ কালার যখন ডিপ করি, একটু ডিপ কালার আনতে চাই, তখন অনেক সময় সবুজের সাথে একটু পরিমাণ কালো রং দিলে আমাদের অনেক সময় কিন্তু একটু কচু পাতা কালারের ধরনের চলে আসে, একদম মানে একটু ডার্ক সবুজ কালারের মতো হয়ে যায়। তো সেজন্য আমি এখানে একটু সবুজের সাথে একটু পরিমাণ কালো মিক্স করে গাঢ় সবুজটা তৈরি করেছি। এরপর আমি এখানে চিকন কিছু উপরে থেকে ঢাল দিয়ে দিয়েছি। এরপর আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শিউলি ফুলের থিমে একটা শাড়ি করছি। আর এই শাড়িটা ছিল সম্পূর্ণ হচ্ছে কি শিউলি ফুলের উপর থেকে ঢাল আসবে আর নিচে ছড়ানো ছিটানো শিউলি ফুলগুলো পড়ে থাকবে। এটাই হচ্ছে এই শাড়ির মূল থিম।
এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা শেষ করে নিচ্ছি। আর আপনারা অনেকজন হয়তো প্রশ্ন করতে পারেন যে আপনারা রেডি কালার দিয়ে এই ধরনের ওয়াশ করতে পারবেন কিনা। রেডি কালার দিয়ে যদি ওয়াশ করতে চান তখন আপনারা রেডি কালারের সাথে ল্যাভেন্ডার কালারটা নিয়ে নেবেন। রেডি ল্যাভেন্ডার কালারটা বা রেডি পিঙ্ক কালার আর হচ্ছে কি নীল কালার নিলেও কিন্তু আপনি ল্যাভেন্ডার কালারটা তৈরি করতে পারবেন। যদি ল্যাভেন্ডার কালারটা কোথাও না পাওয়া যায় তাহলে পিঙ্ক আর হচ্ছে কি একটু পরিমাণ নীল কালার দিয়ে কিন্তু আপনারা ল্যাভেন্ডার কালারটা তৈরি করতে পারবেন। রেডি কালারের সাথে আপনি কিছু পানি আর হচ্ছে কি কিছু মানে এক দুই চামচের মতো বাইন্ডার মিক্স করে কাজটা করলে বেশি ভালো হয়। বাইন্ডারটা আমরা কেন ইউজ করতে পারি, যাতে হচ্ছে কাপড়ের কোয়ালিটি মানে কাপড়ের রঙটা যাতে ভালোভাবে বসে সেজন্য আমরা বাইন্ডারটাও ইউজ করতে বলি। ওয়াশের ক্ষেত্রে আপনি পানির সাথে কিন্তু বাইন্ডারটা দিলে বেশি ভালো হয়, মানে রেডি কালার দিয়ে যখন করবেন। আর যদি আপনারা একদম আমার আমি যেভাবে কেমিক্যাল দিয়ে করতে চেয়েছি সেভাবে যদি করেন আপনারা সেম প্রসেসে কিন্তু করতে পারবেন। আমি এখানে সম্পূর্ণ কাজটা কিন্তু অ্যাক্রামিন কালার দিয়ে করেছি। আমি ফার্স্টে পাতাগুলো কিন্তু অ্যাক্রামিন কালার দিয়ে করেছি, এরপর ফুলগুলো তাও অ্যাক্রামিন কালার দিয়ে করেছি। এরপর এখানে নিচের সাইডে আমি একদম ভালোভাবে ছোট ছোট কিছু ফুলগুলো এঁকে নিচ্ছি। তারপর নিচের থেকে কিছু অর্ধ ফুল হবে যেগুলো হচ্ছে একদম ছড়ানো ছিটানো পড়ে আছে। আর এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি ছিল। আপনারা হয়তো বলতে পারেন এই শাড়িটা আমি কি কাপড়ের মধ্যে করেছি। আমি এটা সেমি মসলিন একটা কাপড়ের মধ্যে করেছিলাম। আর এটা অনেক দিন আগে একটা ভিডিও করা ছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, তাই শেয়ার করে নিচ্ছে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ধরনের কালেকশন নিতে চান আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নামটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং কি যাদের ফেসবুক নাই তারা চাইলে ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা যে ইমো নাম্বারটা আমি ভিডিওর প্রথমে দিয়ে রাখছি সেটার মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার উপরের সাইডে কাজগুলো শেষ করার পরে আমি এখন নিচের সাইডে কিছু ছড়ানো ছিটানো ফুলগুলো এমন মানে একটা থিম থাকবে, যেটা হচ্ছে কাঠের থেকে কিছু ফুল নিচে পড়ে আছে, এই টাইপের একটা থিম থাকবে। তো আমি ওভাবে করে সবগুলো ফুল ছড়ানো ছিটানো করে নিচে দিয়ে দিচ্ছি। আর এটা থাকার কারণে কিন্তু কুচিতে এত সুন্দর ছিল, ফুলগুলো প্রতিটা কুচিতে একদম বসে আছে, যার কারণে এই শাড়িটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর কালার কম্বিনেশনটা কিন্তু খুব একটা সুন্দর ছিল। আপনারা চাইলে এই কাপল সেটটা, ফ্যামিলি সেটটা চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবেন এবং কি সাইজ বা শাড়ির কোয়ালিটি সব কিছুই কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আপনারা যদি সেম কাপড়ের সেম ফুলের মধ্যে করতে চান, শুধুমাত্র কালার চেঞ্জ করে, সেক্ষেত্রে কিন্তু শুধু কালার চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবে এক্সট্রা পেমেন্ট নেই না, বা আমরা এটার জন্য কোনোভাবে মানে টাকা বেশি নেই না। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, যে কাস্টমাইজ করার ডিজাইনটা আপনি কালার কাস্টমাইজ করার সুযোগ আছে এবং হচ্ছে কি আপনার কীভাবে আপনার কোন ধরনের কালার চাচ্ছেন বা কোন ফুলের কালার চাচ্ছেন সব কিছু কিন্তু কাস্টমাইজ করা যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এক্সট্রা কোনো পেমেন্ট নেই না। এরপর আমার এখানে আঁচলের কাজ আর কুচির কাজ শেষ করার পরে আমি বাকি শাড়ির কিছু কুচির অংশ বাকি আছে ওগুলোর ছড়ানো ছিটানো ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে যে ফুলের জন্য যে তুলিটা ইউজ করেছি সেটা হচ্ছে কি দুই নাম্বার সাইজের একটা তুলি ছিল, আর ঢালের জন্য তাও আমি দুই নাম্বার সাইজের একটা তুলি দিয়ে করেছি। আমি পাতার জন্য ছয় নাম্বার সাইজের একটা ফ্ল্যাট ব্রাশ ইউজ করেছি।